এয়ারপোর্টের ভিতরে আমি এভাবে ঘোরাঘুরি করতেছি কি কারণে আজকেই আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি কক্সবাজারে যাওয়ার উদ্দেশ্যে টিকিট কাটলাম, এয়ারপোর্টের ভিতরে গেলাম। ইমিগ্রেশন শেষ করার পর প্রায় আধা ঘন্টার সময় আছে, তাই আমি দোতলায় গিয়ে একটু ঘোরাঘুরি করতেছিলাম। যেহেতু আধা ঘন্টার সময় আছে, আমি এই সময়টা কি করব। পরে কিছুক্ষণ পর আমাদের অ্যালাউন্স করলো, বাসের সাহায্যে আমাদের প্লেনের কাছে নিয়ে আসলো। তারপর আমি প্লেনে উঠে গেলাম। আমার ছেলে দৌড়ে আগে গিয়েই প্লেনে সিটে বসে পড়েছে। তো আমি এখানে একটু ফটোশ্যুট ছবি করতেছিলাম। আমি দেখি আমার ছেলে বসে আছে, তার পাশে গিয়ে আমি বসলাম আমাদের সিটে। বাইরের দৃশ্যটা এত সুন্দর, উপরে আপগুলো মানে মনে হচ্ছে হাত দিয়ে ধরতে পারছি। পনেরো মিনিট পর আমাদেরকে একটা নাস্তা দিল হালকা পাতলা, এক বোতল পানি, একটা টিস্যু, স্যান্ডউইচ আর দুই পিস কেক, সাথে একটি চকলেটও আছে। তো আমার ছেলে একটু ছোট তো, তাই তাকে জুস দিচ্ছে। তো আমি বাসা থেকে নাস্তা করে যাইনি, তো আমার জন্য নাস্তাটা খুবই ভালো ছিল, আমি খেয়ে নিলাম পুরোটাই। আমি আর আমার ছেলে দুজন পাশাপাশি বসেছি, আর অন্যদিকে আমার হাজবেন্ড এতিমের মতো একা বসে বসে আমাদের মা ছেলের দিকে বারবার তাকাচ্ছে, দেখছে আমরা কি করছি। তার পাশের সিটে কেউ ছিল না। পুরো জার্নিটাই তার খারাপ লাগছিল মনে হচ্ছে। বাহিরের দৃশ্যটা এত ভালো লাগছিল, আমি পুরোটাই ভিডিও করেছি। প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট টাইম লেগেছে আমাদের কক্সবাজার যেতে এয়ারপোর্ট থেকে। মনে হচ্ছে আমি আপগুলো হাতে ধরতে পারছি, এতটাই কাছে চলে গেছি আকাশের। আমি বারবার বাহিরে দৃশ্যটা ভিডিও করে নিচ্ছিলাম। খুবই মনোমুগ্ধকর একটি দৃশ্য, অসাধারণ। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা কক্সবাজার এয়ারপোর্ট ল্যান্ড করব। তো কেমন জানি লাগতেছে, নামার সময় খুবই ভয় লাগে আমার। আমার ছেলে তো প্রায় বলতেছে যে আম্মু কেমন জানি ঝাঁকা ঝাঁকা লাগতেছে। তো আমরা এয়ারপোর্ট চলে আসলাম কক্সবাজারে। তো আমি নেমে এখানে দাঁড়ানো যায় না, তাও এক মিনিটের মধ্যে একটু ভিডিও ফটোশ্যুট করে নিলাম।
এখন আমরা একটা গাড়িতে করে একদম হোটেলে চলে যাব। এটা হচ্ছে কক্সবাজার এয়ারপোর্ট। হ্যালো গাইস, সবাই ভালো থাকবেন। চলে আসলাম আমাদের রুমে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবার। ভালো থাকবেন। এটা আমাদের রুম। আমাদের রুমের ব্যালকনি থেকে একদম সমুদ্র দেখা যাচ্ছে। ভিউটা অসাধারণ। আল্লাহ হাফেজ।